আচ্ছা
বা একই টাইপের দেখা গেল যে একটা তিনটে চারটে কোশ্চেনের অপশন লাগবে লাগবে ওই একই মিলতে দুটো।
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো কোশ্চেন। এবার আমি একটা বলি, আমার নিজের কথা দিয়ে শুরু করি। ওর কোশ্চেনটা আগে প্রথমে বলি। কোশ্চেনটা হচ্ছে যে অপশন যখন চুজ করতে যাই তখন একই অপশন, দুটো অপশন একরকম মনে হয় কখনো কখনো, তাই তো?
হ্যাঁ স্যার।
বা তিনটে অপশন একই রকম মনে হয়, জানা কোশ্চেনও এরকম প্রবলেম হয়, এটাই তো কোশ্চেন নাকি? তো এই অপশনের যে প্রবলেম হয় তার জন্য আমি তোমায় একটা কথা বলি, আমাদের কোথায় প্রবলেম আছে দেখো। আমি তোমার আমার একটা ব্যক্তিগত কথা বলি। আমার ওয়াইফ যেখানে যাবে, মনে করো কোনো সোনার দোকানে হোক, কোনো রূপোর দোকানে হোক, কোনো বাজারে হোক, বা কোথাও যদি মানে শপিং করা হোক, বা কোথাও মানে ওষুধ কেনার জন্য হোক, বা যদি মনে করো কোনো কোনো কাজে বা কোনো অনুষ্ঠান বাড়িতে হোক, বলে আপনি অমুক না, আপনি অমুক না, আপনাকে আপনি অমুক, আপনার ভদ্রেশ্বরের বাড়ি না, আপনার অমুক জায়গায় বাড়ি না। আমিও তার সঙ্গে রয়েছি, তার সঙ্গেই থাকি, আমিও তার সঙ্গে কথা বলেছি, কিন্তু আমি চিনতে পারছি না তাকে, আমার ওয়াইফ তাকে চিনে ফেলছে। এর একটাই কারণ, আমি অনেক অনুসন্ধান করেছি ব্যাপারটা কি, মানে স্যারকে যখন তুমি দেখবে, স্যারকে অনেকে অনেক রকমভাবে দেখবে, স্যার মানে এরকম ব্যাপার স্যাপার সব দেখবে, অনেকে দেখবে স্যারের মাথা কিন্তু টাক আছে, এটা তার প্রথমে নজর দিয়ে রাখলো সে, স্যারের মাথা টাক আছে, স্যারের দাড়ি আছে, কিন্তু অনেকেই দেখলো ঠিক আছে, দেখে চলে গেল। তো এই যে দেখার পদ্ধতিটা, এটাই সব থেকে ক্রিটিক্যাল। আমরা যখন পড়ি না তখন আমার মতো করে তোমরা পড়ো, যেরকম আমি লোকজন দেখি তো মানে, আর আমার ওয়াইফ যেরকমভাবে লোক চেনে, ওর কারণ হচ্ছে ওয়াইফ যখন যাকে দেখেছে বা কথা বলেছে তাকে কিন্তু একদম ছবি আঁকার মতো এঁকে দিয়েছে বা নিয়েছে। এবার তোমরা যখন পড়ছো বাড়িতে তখন তোমাদের যে প্রবলেমটা হচ্ছে, তোমরা আবছা আবছা করে ভাবছো ব্যাপারটাকে, ওই ব্যাপারটা তোমার ক্লিন নলেজ তো তৈরি হচ্ছে না। কি বললাম বুঝতে পারছো? ওই ব্যাপারটা তোমার ক্লিন নলেজ তৈরি হচ্ছে না, তোমার বেসিক নলেজ ওই জায়গাটা অনেক কম আছে ওই কোশ্চেনের ক্ষেত্রে। বেসিক নলেজ, কি বললাম বুঝতে পারলে? বেসিক নলেজ যদি কমা না থাকে তুমি ওই কোনো কনফিউজ হবে না। কারণ আমি তোমায় একটা কথা বলছি, যদি বলে ভারতবর্ষের রাজধানীর নাম কি, দিল্লি থাকবে, নিউ দিল্লি থাকবে, অনেক জায়গায় থাকবে। দেখবে যে বাচ্চা ছেলে সে হয়তো তার কম্প্যাক্টনেস নেই, সে হয়তো দিল্লিও বলতে পারে, নয়াদিল্লিও বলতে পারে, কিন্তু তুমি বাবু নয়াদিল্লি ছাড়া কখনো দিল্লি বলবে না। বলবে কি? কারণ তোমার নলেজ সম্পূর্ণটুকু আছে ওখানে, তুমি জানো ওটা। কথা বুঝতে পেরেছো? আমি তোমার যখন নাম জিজ্ঞেস করি তখন তুমি তোমার নামই বলো, কিন্তু অন্যের টাইটেলও বলো না, বলো কি? কারণ তুমি জানো তোমার নামটা কি, সঠিক সঠিক জানো, আর সঠিক জানো বলেই তুমি সঠিকটাকে চয়েস করতে পারো। এটা হচ্ছে প্রথম কারণ। এবার আসি আরেকটা কারণ। এবার আমরা যখন কোশ্চেন পেপার পড়ি বাড়িতে, তখন যদি ওই কটা অপশনই থাকে আর সেই অপশনগুলোই যদি আবার পরীক্ষায় দিয়ে দেয়, তখন ওই আর একটা প্রবলেম হয় যে ওইগুলোই দিয়ে দিয়েছে, কোনটা আসল কোনটা নকল বুঝতে পারছে না। বোঝা গেল? 2 নম্বর পয়েন্ট। আর আগের পয়েন্টটা তো বেশ মেন পয়েন্টটা বললাম, সেকেন্ড পয়েন্ট ওইটা। এবার এগুলো তো প্রবলেমের কথা বললাম, তাহলে সলভিংয়ের কথাও তো আমাকে বলতে হবে। এর সলভিংয়ের একটা পথ আছে। পথ হচ্ছে যে যখন তোমরা কোশ্চেন পেপার সলিউশন হয়ে গেল, পরীক্ষা দেওয়া হয়ে গেল, তখন তোমরা কি করবে বলো তো? তখন একটা সব থেকে বড় কাজ করবে, ওই কোশ্চেন পেপারটা দাগ দিয়ে দাগ দিয়ে পড়বে, এই অপশনগুলো তোমরা দেখবেও না। বোঝাতে পারলাম ব্যাপারটা? অপশনগুলো তোমরা দেখবে না। ABCD option থাকছে তো, মনে করো বি অপশন, মনে করো সেই বি অপশনটা তলায় দাগ দিয়ে থাকবে। যখন ওই কোশ্চেন পেপার রিভিশন করবে তখন ওটা মাত্র পড়বে, আর কিচ্ছু পড়বে না। যদি অন্যগুলো দেখো, আর আমাদের ব্রেন ওই অ্যাবনর্মালটাকে সামনের দিকে নিয়ে আসে আর আগে নর্মালটাকে আগে সরিয়ে দেয়। তাই আমরা মনে করি যে ওটা মনে হয় অ্যান্সার হবে, কারণ ওটা তখন তুমি ওই কোশ্চেন পেপারে দেখেছিলে, কিন্তু বাড়িতে যখন পড়েছিলে বা ওই পেপারগুলো তখন ওটাই কিন্তু পড়ছিলে তুমি। তা তুমি চারটে অপশনই পড়ে ফেলেছো, তো চারটে অপশনই এখানে চলে এসেছে, তা তুমি তো কনফিউজড হবেই। তাই আমার টেকনিক হচ্ছে যেটা অ্যান্সার আমি শুধু ওটার দিকেই তাকাবো। বোঝাতে পারলাম ব্যাপারটা? আমার যেটা অপশন, আমি বাড়িতে কোশ্চেন পেপার যদি Solve করি এরকমভাবে, তাহলে ওই অপশনটা দাগ দিয়ে রাখবো। সেকেন্ড টাইম যখনই আমি কোশ্চেন আসবো তখন ওই অপশনটাই শুধু পড়বো, বাকিটা আমরা পড়বো না। আর আরেকটা কথা, এর থেকে মুক্তি পাওয়ার রাস্তা বললাম, তোমার ওই বিষয়টার উপরে নলেজটা কম আছে বা প্র্যাকটিস কম আছে, এই কারণগুলোর জন্য আমরা কনফিউজড হয়ে যাই। বুঝতে পেরেছো? এই হচ্ছে মেন ব্যাপার।